এবং আমাদের ভাইপো শেখ শাহজাহানের সমর্থনে পোস্টারিং করালেন সন্দেশখালিতে।
সন্দেশখালিতে এবার পোস্টার পড়ল শেখ শাহজাহানের পক্ষে। Sandeshkhali যুব তৃণমূলের নামে এই পোস্টার দেওয়া হয়েছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
অবশেষে সদ্য বহিষ্কৃত তৃণমূল নেতা অজিত মাইতিকে গ্রেপ্তার করলো পুলিশ। এখন গ্রেপ্তার করলো নাকি উদ্ধার করলো, অ্যারেস্ট করলো নাকি রেস্কিউ করলো, এই দুটি শব্দবন্ধর মধ্যে দ্বন্দ্ব রয়েছে, এই দুটি শব্দবন্ধের মধ্যে চরম দ্বন্দ্ব রয়েছে।
জমি জবরদখল থেকে হুমকি, মারধরের একগুচ্ছ অভিযোগ। দলীয় পদ থেকে সরিয়ে দেওয়ার পরেই গ্রেফতার বেড়মজুরে তৃণমূল নেতা অজিত মাইতি।
কারণ পুলিশ যদি এই সো কল্ড গ্রেপ্তারটি না করতো তাহলে আমার মনে হয় না অজিত মাইতি সোজা পায়ে বাড়ি যেতে পারতেন, উইথ ডিউ রেসপেক্ট। কারণ গ্রামবাসীরা যেভাবে ওনার পুজো করার জন্য বাইরে দাঁড়িয়েছিলেন, আমার মনে হয় না উনি সোজা পায়ে বাড়ি পৌঁছতে পারতেন। এবং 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 সদ্য দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা হলধর আড়ি, এই হলধর আড়ির উপরেও জনরোষ আছড়ে পড়ল সঙ্গে সঙ্গে। তার খড়ের গোদামে আগুন লাগিয়ে দিল জনগণ। এটি প্রমাণিত নয়, কিন্তু দাবি করছেন ওনারই স্ত্রী, জনরোষ আছড়ে পড়েছে তাদের ওপরে।
ফের উত্তপ্ত বেড়মজুর, এবার ক্ষোভের মুখে তৃণমূল নেতা হলধর আড়ি। রাতে শাসক নেতার বাড়ি সংলগ্ন খড়ের গাদায় আগুন, জনরোষের শিকার দাবি শাসক নেতার স্ত্রীর।
স্ত্রীর আরও দাবি যে বিগত নেতৃত্বের পাপের ফল তাদেরকে ভোগ করতে হচ্ছে। বিগত নেতৃত্ব যা পাপ করে গেছে, জমি দখল, লুট, সন্ত্রাস, রাহাজানি, নির্যাতন, তার পাপের ফল তার স্বামীকে ভোগ করতে হচ্ছে, এটি তার স্ত্রীর দাবি। এবং সেচমন্ত্রী পার্থ ভৌমিক যে এসেছিলেন, এসে নাচন কুদন করলেন ঢোল বাজাতে বাজাতে, এবং ফার্স্ট বেঞ্চার অজিত মাইতিকে বহিষ্কার করে দিয়ে লাস্ট বেঞ্চার হলধর আড়িকে ফার্স্ট বেঞ্চার করে দিয়ে গেলেন কিছু দায় ঝাড়বার জন্য, তিনিও কি এই জনগণের পুজো থেকে একটুর জন্য বেঁচে গেলেন? পুজো পেতেই চলেছিলেন, কিন্তু একটুর জন্য বেঁচে গেলেন। এবং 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 আমাদের ভাইপো, আমাদের বাংলার যুবরাজ, তিনি নাকি ব্রিগেডের ভিড় বাড়াতে ব্যস্ত, তাই Sandeshkhali আসতে পারছেন না। সত্যি কি তাই, নাকি সেই ঝ্যাঁটা পুজোর ভয় এখানেও?
সেটা স্থানীয় নেতৃ নেতৃত্ব বলতে পারবে, কিন্তু আমার ধারণা সন্দেশখালিতে এখন এই মুহূর্তে সভা না করাই ভালো।
দশই মার্চ তৃণমূলের ব্রিগেড সমাবেশের পর নিশ্চয়ই সন্দেশখালিতে যাব।
এবং আমাদের ভাইপো শেখ শাহজাহানের সমর্থনে পোস্টারিং করালেন সন্দেশখালিতে। কাদের দ্বারা? লালচুল কানেদুল, যার নাম যুবা তৃণমূল, এই যুবা তৃণমূলের সাহায্যে তিনি শেখ শাহজাহানের সমর্থনে সন্দেশখালিতে পোস্টারিং করালেন। এবার পুজোর ডোজটা মনে হয় এবার বেশি হবে উনি যদি আসেন।
সন্দেশখালিতে এবার পোস্টার পড়ল শেখ শাহজাহানের পক্ষে। Sandeshkhali যুব তৃণমূলের নামে এই পোস্টার দেওয়া হয়েছে।
জনগণের রায়, বাংলা নিজের সত্যিকারের মেয়েদের চায়, এই ভণ্ডকে নয়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় মা কালী।